আশুলিয়ার নরসিংহপুর এলাকার একটি ভাড়া বাসা থেকে একই পরিবারের স্বামী, স্ত্রী ও শিশু সন্তানের লাশ উদ্ধার করেছে পুলিশ। রবিবার রাত ৯টার দিকে হোসেন দেওয়ানের টিনশেড বাড়ির একটি কক্ষ থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন রুবেল মিয়া, তার স্ত্রী সোনিয়া আক্তার এবং কন্যা জামিলা। রুবেলের ঝুলন্ত মরদেহ ঘরের আড়ার সাথে আর স্ত্রী ও সন্তানের মরদেহ খাট থেকে উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, পরিবারটি দীর্ঘদিন ধরে সেখানে বসবাস করছিল। বিকেল থেকে বাসা বন্ধ থাকায় সন্দেহ হলে প্রতিবেশীরা থানায় খবর দেয়। পরে পুলিশ দরজা ভেঙে তিনজনের মরদেহ উদ্ধার করে। পুলিশের প্রাথমিক ধারণা, স্ত্রী ও সন্তানকে হত্যার পর রুবেল আত্মহত্যা করেছেন। তবে ময়নাতদন্তের পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে।